নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পরকীয়া। বিয়ের প্রায় 8 বছর পর পরপুরুষের হাত ধরলেন গৃহবধূ। স্বামী, 2.5 বছরের পুত্র ও 6 বছরের কন্যার মোহ ত্যাগ করে পালিয়ে গেলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত প্রায় 12টা নাগাদ দক্ষিণ ধলাইয়ের নর্থ হাওয়াইতাং গ্রামে। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এ নিয়ে নর্থ হাওয়াইতাং গ্রামের বাসিন্দা গুলে আহমেদ লস্কর একই গ্রামের বাসিন্দা রমজানুদ্দিন লস্করকে অভিযুক্ত করে শুক্রবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। উল্লেখ্য, এদিন গুলে আহমেদ লস্কর বলেন, রমজানুদ্দিন লস্কর সম্পর্কে তার কাকাত্তো ভাই। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
মানে আমার মেয়েটা, আমার বেটি যে, আমার বউ, তান কালকে 12টায় তাইন, আমি বাড়িত কেউ আছলাম না। বাড়িত কেউ না থাকার কারণে তা ছেলে যেটা এক বছর আগে থাকি তার রিলেশন, আমি দুই তিনবার চারবার করি তুরা জো করছি, যেন মানে কইছি এগুর লগে কোনো মাতামাতি দেখি না জানি, কোনো সম্পর্ক থাকে না জানি। তাহলে পরে তাই কিতা করছে, আমার লগে ঝগড়াঝাটি বেশ করে। ঝগড়াঝাটি বেশ করে যখন, তে আমি তুরা শাসন নেই, ওটা করি। সেদিন 12টার সময় আমি নাই ঘরো, আমার ঘরো নাই কেউ। তাই কিতা করছে, এন থাকি বাগি গেছে। তাই ডকুমেন্ট যেটা আছলো, সারা ডকুমেন্ট লইয়া তাই বারই গেছে। বারনির পরে আমার তাইর যেন গেছে যেন, আমার মেয়ে একটা আছে, ছেলে একটা আছে। মেয়ের অইল কি 6 বছর, আর ছেলের অইল কি 2.5 বছর। তে তাহলে তাই যেন গেছে, ছেলেটা লইয়া, তারে লইয়া গেছে, তাইরে লইয়া। আইজ কাইল থাকি লাগাইয়া মানে আমি কোনো খবর পাই না। ছেলে যে লইয়া গেছে, এই অইল কি আমার চাচার ঘরর ভাই রমজান, হে লইয়া গেছে। আজকে খুঁজাখুঁজি না করতে পারিয়া আমি আজকে আইয়া ধলাই থানাত ইজাহার দিছি। ইজাহার দেওয়ার পরে থানাত স্যারে কইছইন যেন আমরা আচ্ছা আজকে রাত্রে বুঝি আপনারে ফোন করি জানাইমু। আজকু তুরা আগে আমরা খবর পাইছি মণিপুরি মার্কেট এখানে। তে খবর পাওয়ার পরে মানে ইনো থাকি তারা বাগি গেছে। তারা বাগি গেছে, অটো রিজার্ভ করিয়া খানো ভাড়া ঘর রাখছে। তাহলে আমার ওগুটা তদন্ত লাগাইয়া।
আপনি, আপনার যার উপরে সন্দেহ আছে, আপনি ভিডিওর মাধ্যমে কিতা কইতে চাইন যে এই ধরনের আপনার যে ফ্যামিলি, হ্যাঁ। আপনার ফ্যামিলিরে দেখলে পরে কেউ আপনার এই নম্বরে যোগাযোগ করা
আমার নম্বরটা দিয়া থাকবা স্ক্রিনে, এই নম্বরে আমার লগে যোগাযোগটা করবা।
তো আপনার ঘটনাটা হওয়ার আজকে 2 দিন হয়ে গেছে।
আজকে 2 দিন হয়ে গেছে, 2 দিনের ভিতরে আমি কোনো খবর পাইছি না, কোনো খোঁজ খবর লাগাই কোনোখানো খবর পাই না।
ও, আপনি এমনি কোনো মারধর করছিলেন যার বিনিময়ে যে তাইন সরিয়া গেলা গি এরকম?
তানে মারধর সন্দেহ আছে কইতে এর আগর পর দিন তারা দুইজনে ঘরো কেউ আসলা না, দুইজনে বইয়া গল্প করছইন।
সন্দেহ আছে নি কিছু?
গল্প করিয়া বাদর দিন আমার লগে তুরা টুকলা টুকলি করছইন। করার পরে আমি ঘর থাকি গেছি গিয়া, আমি গেছলাম গিয়া অন্য জায়গায় বাজারে। বাজারে যাওয়ার পরে তারা ও বাগি গেছে লইয়া, আমার বেটি লইয়া ছেলেটায় বাগি গেছে।
এখন আপনার ছেলে এবং মেয়ে কই আছে?
এখন ছেলে আর আমার ছেলের নাম মেয়ে, ও যে বেটায় বেটি লইয়া, আমার বেটি লইয়া বাগছে, হ্যাঁ। তারার তো কোনো খোঁজ খবর পাই না।
আপনার তো বাচ্চা আছে না?
হ্যাঁ, আমার বাচ্চাটা রাখিয়া, ছোট 2.5 বছরের বাচ্চা, এটা রাখিয়া, আর 6 বছরের বাচ্চাটা ঘরো রাখিয়া ঘুম লাগাইয়া থইয়া গেছে।
তো আপনার বাড়িটা কোন জায়গা?
বাড়িটা হইল গিয়া হাওয়াইতাং এলাকা, 1 নম্বর গ্রুপ আমার বাড়ি।
হাওয়াইতাং জিপির 1 নম্বর গ্রুপে আপনার বাসা।
1 নম্বর বাসা।
আপনার নামটা?
আমার নাম হইল গুলিয়া আহমদ লস্কর।
আপনার বাবার নাম?
বাবার নাম হইল রমিজউদ্দিন লস্কর।
আর যে ছেলেটার লগে আপনার সন্দেহ?
এ হইল কি রমজান উদ্দিন লস্কর।
তার বাবার নাম?
বাবার নাম মড়ই মিয়া আর মার নাম আমিনা বিবি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হইল গিয়ে আমরার ঘরর পাশে।
গ্রামের নাম?
গ্রামের নাম?
গ্রামের নাম হাওয়াইতাং, 1 নম্বর গ্রুপ।
এই ঘটনাটা হওয়ার পরে আপনি থানার আশ্রয় নিছিলানি?
এই ঘটনাটা হওয়ার পরে থানার আশ্রয় লইছি না আমি। আমার কথা হইল আশেপাশে খুঁজাইয়া তার আমার শ্বশুর বাড়ি যত কুটুম আছইন সারা খুঁজাই, খুঁজানির পরে আমি যেতা করি করমু। তে খুঁজাইয়া যেন মানে কোনো জায়গায় শিলচর থেকে লাগাইয়া এই বাজুত কোনো জাত আমি তারার জবাব পাইছি না। না পাওয়ার কারণে আজকে আমি থানাত এজাহার দিছি।
আজকে?
আজকে।
কোন থানা?
ধলাই থানা।
ধলাই থানা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।